বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনারা জানেন, আপনারা বেশ কয়েকদিন, আমার মনে হয় আমরা যখন এখানে আসছি, আপনারা সবসময় আসতেছেন এবং নিরাপত্তার বিষয়ে যদি আমরা কাজ করে যাচ্ছি, আপনারা দেখে যাচ্ছেন। আমি প্রায় যে আজকে একজন বললো, বলছে, বলে আপনি গত রাতেও আসছিলেন প্রায় 12টা 1টার দিকে। তাই এইভাবে কিন্তু প্রতিদিন কিন্তু আসতেছি আর এদিকে কিন্তু ঘুরতেছি সবসময়। তার মানে আমি যখন আসতেছি, আমার পুরো টিম এবং সকল এজেন্সি এখানে কিন্তু আমরা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আছে এবং আমাদের সার্ভিলেন্স চলতেছে, সেই গোয়েন্দা কার্যক্রম চলতেছে। তা আমি যদি সংক্ষেপে বলতে চাই, নিরাপত্তার বিষয়টা, আমাদের নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান এখানে থাকবে। আমাদের কয়েকটা সেক্টর আমরা ভাগ করেছি। তাই আমাদের এখানে আটটা সেক্টর আমাদের যে নিরাপত্তার বিষয় এবং চার এবং তদূর্ধ্ব স্তরে আমাদের এখানে নিরাপত্তা ব্যবস্থা বিরাজমান। সেখানে আমাদের চেকপোস্ট থাকবে, পিকেট থাকবে, গেট পোস্ট থাকবে, ওয়াচ টাওয়ার থাকবে, ট্রাফিক থাকবে, সাদা পোশাকে থাকবে। এছাড়া আমাদের স্পেশাল টিম থাকবে, সুইপিং টিম থাকবে, পুরোটা সুইপ করা হবে। এছাড়া আমাদের কিউআরটি থাকবে। কিউআরটি আমাদের প্রায় 78 সদস্য। এটা একেবারে স্পেশাল একটা টিম। আপনার যে কোনো সময় যে কোনো রেসপন্স করার জন্য তারা এখানে প্রস্তুত থাকবে সবসময়। আর ওভারঅল আমাদের প্রায় 1100-র মতো ফোর্স এখানে ডিপ্লয় থাকবে। এর মধ্যে আপনার পোশাকি, সাদা পোশাকি এবং ট্রাফিক থাকবে। আর আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই যে এরিয়াল সার্ভিলেন্সের জন্য ড্রোন থাকবে, আর ওয়াচ টাওয়ার আছে আমাদের সব দিকে গতিবিধি লক্ষ্য করার জন্য। এবং এই যে মাঠে যে গেটগুলো আছে, আমাদের মেইনলি তিনটা গেট ওপেন থাকবে। এছাড়া এখানে তো প্রচুর মুসল্লি হয়, আপনারা জানেন প্রায় 6 লক্ষের মতো সম্মানিত মুসল্লি এখানে আসেন। মাঠের বাইরেও বিভিন্ন দিকে রাস্তাতে কিন্তু সবাই বসে। তা আমাদের যে ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে গাইটাল বাস স্ট্যান্ড থেকে কিন্তু বাসগুলো বন্ধ হয়ে যাবে, বড় গাড়ি বন্ধ হয়ে যাবে, এখানে থানার মোড়ে এখানে ফুল, ওখান থেকে ব্লক হয়ে যাবে, এদিকে কোনো গাড়ি আসতে পারবে না। এদিকে সাতাল, এদিকে একরামপুর মোড়, এদিকে কুমুদিনী স্কুল, এদিকে সাহেববাড়ি, আর এদিকে বনানী। মানে এর মধ্যে কোনো গাড়ি কিছু ঢুকবে না, কিছু হবে না, সকলে আসবেন সম্মানিত মুসল্লিদের সুবিধার্থে, সেটা আমরা করছি। আরেকটা বিষয় যেটা আমরা আপনাদেরকে বলেছি, আগে ডিসি মহোদয় বলেছেন, স্যারও বলেছেন, মানে কি করা যাবে, কি করা যাবে না, সেক্ষেত্রে সুবিধার্থে আমরা বলেছি শুধু জায়নামাজটা নিয়ে আসবেন, হয়তো মোবাইলটা অ্যালাউ করা হয়েছে বা বলা হয়েছে আনতে পারবে, এই জন্য অনেক সময় প্রয়োজনের ক্ষেত্রে যোগাযোগ করার আগে এই জন্য না আনলেও ভালো, যদি কেউ না আনেন সেটাও ভালো, বাট যে জায়নামাজটা নিয়ে সবাই আসবেন। আর আরেকটা বিষয় আমরা করেছি, এই যে এই মাঠের চতুর্দিকে যে রাস্তা আছে, এর ভিতর যে ঘর বাড়ি আছে, সেখানে সকল জায়গায় আমরা ভাড়াটিয়ার তথ্যগুলো আমরা সংগ্রহ করেছি এবং বলেছি নতুন কেউ যদি আসে থাকে সেটা আমাদেরকে জানাতে হবে। আর শুধু এর ভিতরে না, এর বাইরে পুরোটা আমাদের সার্ভেলেন্সের মধ্যে আছে। এছাড়াও আমরা নতুন সংযোজন করেছি যেটা রুফটপ, এবার রুফটপ দিচ্ছি। তার মানে নিরাপত্তার বিষয়ে জিরো টলারেন্স, কোথাও যদি ন্যূনতম যাতে ফাঁক না থাকে সেই বিষয়টা আমরা করেছি। এবং আপনাদের মাধ্যমে আমরা আবার শুভেচ্ছা জানাচ্ছে অগ্রিম এবং সকলকে মানে সুন্দরভাবে যাতে আমরা সম্পন্ন করতে পারি, সকলের সহযোগিতা কামনা।
পুলিশ।
আচ্ছা, নিরাপত্তার স্তরটা কি চার স্তর নাকি পাঁচ স্তর? এক, আর হচ্ছে যে আপনারা কি কোনো থ্রেট ফিল করছেন কিনা? আর কুইক রেসপন্স টিমটা কি এবারই প্রথম না?
না, এটা সবসময় আছে এবং এটা করেছি এবং কোনো থ্রেট নাই। আমরা সার্বক্ষণিক কাজ করে যাচ্ছি। আপনার চার স্তর বলতে পারেন।
স্যার, তাহলে পুলিশ সদস্য কতজন এবং কত প্লাটুন বিজিবি থাকবে এখানে? এবং র‍্যাব সদস্য কতজন?
আমার পুলিশ সদস্য 1100, আর বিজিবির বিষয়ে ডিসি মহোদয় বলেছেন, সেটা প্রাপ্তি সাপেক্ষে এটা ডিসি মহোদয় অলরেডি আপনাদেরকে বলেছেন। ধন্যবাদ।
এখানে তো ছয়টা ওয়াচ টাওয়ার, পুলিশ কয়টা ব্যবহার করবে, র‍্যাব কয়টা ব্যবহার করবে?
এখানে র‍্যাব দুটো ইউজ করবেন আর পুলিশ চারটা ওয়াচ টাওয়ার ইউজ করবেন।
নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে কি এখানে?
নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন, অলরেডি বলা হয়েছে 19 জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, স্যার, বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন।
ভিডিও ক্যামেরা কয়টি এবং আর্চওয়ে কয়টা?
আর্চওয়ে আমাদের 10টা আছে, ভিডিও ক্যামেরা আমাদের ছয়টা ভিডিও ক্যামেরা আছে।
সিসি ক্যামেরা কতগুলো?
64 সিসি ক্যামেরা, এবং সিসি ক্যামেরা দিয়ে আপনার আমার এই যে বললাম, এখান থেকে শুরু করে গাছবাজার হয়ে, সাহেববাড়ি হয়ে, বনানী হয়ে, আবার আজিমুদ্দিন, পুরো রাস্তা সিসি কাভারেজ থাকবে, পুরো মাঠ সিসি কাভারেজ থাকবে। ধন্যবাদ।
অ্যাম্বুলেন্স তো সবসময় থাকে, এবারও কি অ্যাম্বুলেন্স?
হ্যাঁ, কত? ফায়ার সার্ভিস, তারপর হচ্ছে আপনার মেডিকেল সার্ভিস, জরুরি সেবা সবাই থাকে।
ওকে, ধন্যবাদ। Thank you, sir.
আসসালামু আলাইকুম।